সো প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বিগ আপডেট নিয়ে। রাজ্যের ওবিসি নিয়ে আপডেট, স্কুল কলেজ ভর্তি হবে এই নিয়মে হাইকোর্টের নির্দেশ এক নজরে দেখে নিন। রাজ্যের ওবিসি তালিকা নিয়ে দীর্ঘদিন ধরে চলা আইনি জটিলতায় পড়ে স্কুল কলেজ এবং মেডিকেল সহ বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হচ্ছিল। বহু ছাত্রছাত্রী প্রতীক্ষালয় ছিলেন কখন সেই জট খুলবে। শেষমেশ রাজ্য ছাত্রছাত্রীদের স্বস্তির বার্তা নিয়ে এলো কলকাতা হাইকোর্ট। 2009 সালে কিন্তু ওবিসি তালিকায় বৈধ মেনে নতুন করে প্যানেল তৈরির নির্দেশ দিল আদালত। এই রায় স্কুল কলেজে ভর্তি মেধা তালিকা প্রকাশ ও কাউন্সেলিংয়ের দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে ধরা হচ্ছে। চলুন এক নজরে সমস্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক নজরে ওবিসি জোটের অবসান, স্কুল কলেজ ভর্তির নির্দেশ 2009 সালের তালিকায়। 2 নম্বরে উল্লেখ করা হয়েছে নতুন প্যানেল তৈরির নির্দেশ, শিক্ষার্থীদের আপাতত স্বস্তি। আমরা প্রথমত দেখে নেব ওবিসি জোটের অবসান, স্কুল কলেজে ভর্তির নির্দেশ 2009 সালের তালিকায়। তো এখানে মূলত কি বলা হয়েছে? বলা হয়েছে বিচারপতি কৌশিক চন্দ্রের সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দিয়েছে 2009 সালের ওবিসি তালিকা বৈধ এবং সেটাই ভর্তি সংক্রান্ত প্রক্রিয়ায় ব্যবহৃত হবে। তাহলে 2009 সালের ওবিসি তালিকার বৈধ এবং সেটাই ভর্তি সংক্রান্ত প্রক্রিয়ায় কিন্তু ব্যবহৃত হবে। ডিভিশন বেঞ্চে পূর্ব 2010 সালের ও তারপরে সমস্ত তালিকা বাতিল করলেও 2009-এর তালিকা বহাল ছিল, সেই বিষয়টি পুনরায় স্পষ্ট করে দিল এই রায়। আরও বলা হয়েছে 2009 সালের তালিকায় 66টি সম্প্রদায় ছাত্রছাত্রীরা ওবিসি হিসেবে ভর্তির সুযোগ পাবেন এবং আরও বলা হয়েছে এই তালিকায় এ ও বি বিভাজন না থাকলেও জাতি কাস্ট উল্লেখ ছিল, সেক্ষেত্রে আবেদনকারীদের জাতির ভিত্তিতে যাচাই করে বৈধতা নির্মাণ করা হবে। ক্লিয়ার? আরও বলা হয়েছে নতুন প্যানেল তৈরির নির্দেশে শিক্ষার্থীদের আপাতত স্বস্তি। বলা হয়েছে গত এক বছর ধরে ওবিসি তালিকা সংক্রান্ত আইনি জটিলতায় স্কুল কলেজ মেডিকেল সহ নানা কোর্সে ভর্তি আটকে ছিল। 2010 সালের পরে সার্টিফিকেটগুলি বাতিল হওয়ায় কাউন্সিলিং বন্ধ ছিল অনেক ক্ষেত্রে, ফলে ভর্তির সুযোগ না পেয়ে হতাশায় ভুগছিল বহু পড়ুয়া। এবার তাদের অপেক্ষার অবসান ঘটল। এই ভিডিও শেষে আমি একটি লিস্ট দিয়ে দেবো কারা ওবিসি ভুক্ত আছে এবং কারা ওবিসি সংক্রান্ত ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে এবং কারা কারা ওবিসি কোটায় ফর্ম ফিল আপ করতে পারবে সেটা কিন্তু লিস্ট আকারে আমি তোমাদের মাঝে ভিডিও শেষে তুলে ধরব। তো এখানে বলা হয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে নির্দেশ, 40 দিনের মধ্যে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করে সমস্ত আবেদনকারীদের ওবিসি এ ও বি প্রার্থীদের কাছে তাদের ওবিসি শংসাপত্র চেয়ে নিতে হবে। আবেদনকারীদের শংসাপত্র আপলোডের জন্য বিশেষ পোর্টাল চালু করতে হবে এবং এসএমএসের মাধ্যমে পরীক্ষার্থীদের জানাতে হবে। বিশ্ববিদ্যালয়ের ভূমিকা বলা হয়েছে, রাজ্য বিশ্ববিদ্যালয়গুলিকে একইভাবে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। মেধা তালিকা পাওয়ার পরে অবিলম্বে কাউন্সিলিং চালু করতে হবে। এবং তার পাশাপাশি কিন্তু বলা হয়েছে, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বিক্রম বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আদালতের নির্দেশ অনুযায়ী 2010 এর পরে যুক্ত হওয়া কোনো ওবিসি তালিকাদের সার্টিফিকেট বৈধ নয়, তাই সেই অনুযায়ী ভর্তির কাজ হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমাদের কিন্তু একটি আমি তালিকা এবং বিবরণ দিয়ে দিচ্ছি। List of other backward classes OBC category wise recognised by the Government of West Bengal, অর্থাৎ 2010 সাল 10-এর আগে যুক্ত হওয়া জাতিগুলি ধরা হবে। তো এই পিডিএফ লিস্টে আমি একবার তোমাদের তুলে ধরছি, তোমরা এখানে সরাসরি দেখতে পাবে। সরাসরি কিন্তু আমরা অফিসিয়াল পেজে চলে এসেছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে Backward Classes Welfare Department, Government of West Bengal, list of OBC এবং বি। তো এখানে সরাসরি কিন্তু নামগুলো আছে, তোমরা একটু এক নজরে দেখে নিও। এতগুলো নাম কিন্তু বলা অসম্ভব, অনেক বড় ভিডিও হয়ে যাবে। নেম অফ কাস্ট এবং পার্টিকুলার্স অফ কন্ট্যাক্ট অর্ডার্স। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কাপালি, বৈশা কাপালি, কুর্মি, এই প্রচুর কিন্তু কাস্ট আছে, তোমরা একটু এক নজরে দেখে নিও। এবং এই যে লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এটি পিডিএফ আর আকারে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং সরাসরি কিন্তু তোমরা এটি ডাউনলোড আকারে তোমরা নিজেরাই পড়ে নিতে পারবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বেলদার মুসলিম, এখানে নোটিফিকেশান সব রেজুলেশন নাম্বার টাম্বার আছে, তোমরা সরাসরি দেখে নিতে পারবে। এটি কিন্তু অনেক বড় লিস্ট আছে, তো এক এক করে নাম বলা অসম্ভব। তোমরা একটু পিডিএফটি ডাউনলোড করে তোমরা দেখে নিও। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।